মারির সংবাদ যে ৭৩ থেকে আজকে ২০২০ পর্যন্ত অভিনীত হচ্ছে সমান সফলভাবে, লোকে এখনও রিলেট করে তার এই পাওয়ার পলিটিক্স, যে ক্ষমতা এবার আগ্রাসী ভূমিকা নেয় সেই ক্ষমতার।
হ্যাঁ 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 হুম,
কিন্তু তোমার কি মনে হয় না যে কতগুলো জায়গা তোমার একটা আপডেট করতে কোনো ইচ্ছে করেছে কি, যে মারির সংবাদ আপডেট করা?
না, একেবারেই নয়, একেবারেই নয়।
কেন মনে হয়নি? কেন?
একদম করার দরকার হয়নি, আমার মনে হয় দরকার নেই।
হ্যাঁ, হুম
কারণ গ্রেগরির প্রবলেমটা তো একদম আধুনিক,
হুম
মারিস তো পুরান, ওখানে আপডেট করার প্রশ্ন নেই।
হুম হুম না, সেটা ইরাক যুদ্ধ পর্যন্ত ঠিক আছে, দেখলাম ঈশ্বরের জায়গাটা, জমিদারের, হ্যাঁ
আর ঈশ্বরের যে প্রবলেম, গ্রামের দিকে যে মানে জমি সমস্যা বা সমস্ত অনেক পাল্টে গেছে, গ্রাম প্রচুর পাল্টে গেছে, কিন্তু এখনও ক্লাস ডিভিশনটা রয়েছে।
হুম হুম
যদিও তার চেহারা পাল্টেছে, তার জামা কাপড় পাল্টেছে, কিন্তু অন্তঃসত্ত্বাটায় সেই ডিভিশন এবং সেই শোষণ, যাকে এক্সপ্লয়টেশন বলি, সেটা আছে, সেটা আছে।
হুম হুম সেটা থেকেই যাচ্ছে।
এবং মার্সিনারি হিসেবে কাজে লাগানো, গুন্ডাকে কাজে লাগানো, সে একই জিনিস অন্য চেহারায় আছে।
হুম হুম সে এটার্নাল ট্রুথ একটা, তাই তো, একটা চিরকালীন একটা সত্য। না, সেটা খুব ইন্টারেস্টিং।
সেটা আছে বলেই লোকে এখনও আমার মানে পুরনো কালের গল্প শুনছি মনে হয় না আর কি, তারা রিলেট করে নেয়।
হুম, মনে হয় না, সেটাই সেটাই। শেষেও তুমি যখন মন্ত্রপাঠের যেটা ব্যবহার করলে শিয়ার গানের শেষে, জ্ঞানং অধিকারং আরং কর্তব্যেরং হিসাবং ঠিকং মেলেং, এটা তো এখনো সেই সত্য রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিসাবং, হ্যাঁ রয়েছে অবশ্যই।
দেশপ্রেমেরং বটিকাং সবাই যেন গেলেন, তাই তো?
সবাই
এই দেশপ্রেমেরও বটিকাং তো,
কাদেরং দেশং কারং তরং প্রেমং প্রশ্নং যদি করং তাহলে কিং কর্মং বলং নিজেরং দোষেং মরং।
হ্যাঁ, দোষেং মরং, তাই তো? তার মানে এই দেশপ্রেমেরও বটিকাং আবার নতুনভাবে আমাদের দেশের এসেছে, আবার নতুন ভঙ্গিতে আসছে, জাতীয়তাবাদী।
হ্যাঁ বাবা, আসছে তো বটেই।
ফলে আমি বলছি সেই এটার্নাল।
এবং বাকিটুকু দর্শক করে নিয়ে খুব আনন্দ পায়।
হুম
দর্শকের জন্য কিছুটা রাখা, আমার মানে প্রডিউসার হিসেবে, আমার পরিচালক হিসেবে সবসময় মনে হয় যে দর্শকের জন্য একটু রাখা উচিত।
হুম হুম হুম
সে যদি একটু নিজে খুঁড়ে আবিষ্কার করে খানিকটা মানে আবিষ্কার করতে পারে, তাহলে তার আনন্দটা ডাবল হয়।
সেটাই। হুম, আমি যেহেতু শৈশব থেকে মানিক সংবাদ অভিনীত হতে দেখেছি, মুক্তাঙ্গনে দেখেছি, একাডেমিতে দেখেছি, বিপ্লবদা গান গাইছে, এবং কি উচ্ছ্বাস ফেটে পড়ছে, তো মানে একদম মানে গান থামিয়ে রাখতে হতো।
হ্যাঁ, উচ্ছ্বাস মানে কি, তুই ওই যে কলেজ প্রোগ্রামগুলোকে ভাব, ওই যে এনআরএসে,
হ্যাঁ, এই তো বলছি, গান থামিয়ে রাখতে হতো, এত হাততালি পড়ছে মাঝখানে। না, আমি বলছি তোমার কি মনে হয় না এই ৯-এর দশকের গোড়া থেকে মারির সংবাদ বা আমি বলছি বামপন্থী রাজনীতি, বামপন্থী পার্টি, এই সমস্তটার অদ্ভুত অদল বদল ঘটে গেল, মানে 60-এর দশক, 7-এর দশক, 8-এর দশক পেরিয়ে তখন মারির সংবাদটা আমরা যখন গ্রামেগঞ্জে গিয়ে করছি, তখন সেই যে উচ্ছ্বাস, যে রাজনৈতিক বোধটা কাজ করতো সাধারণ মানুষের মধ্যে, তার কি কোথাও একটা অবসাদ ঘটেছিল তোমার কি মনে হয়?
সে তো ঘটেই গেল অবশ্যই। হুম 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হুম
এটা তো বাইরের পরিবেশের সঙ্গে লিঙ্ক সবসময় না, নাটকের সাযুজ্য ঘটে ওইখানে।
হুম
বাইরের পরিস্থিতি যদি অনেকটা পাল্টে যায়, অনেকটা পাল্টে গেছে, সেখানে দর্শকের মানসিকতা সেই তুলনায় পাল্টে যায় এবং তখন তার কাছে মনে হয় যে এটা কী ব্যাপার, এটা কী ঘটছে, এই মনে হওয়াটা একটা বাধা এসেছে সেখানে।
হুম
মানে রাজনৈতিক আন্দোলনের যে চেহারা বদল ঘটেছে, তার সঙ্গে সঙ্গে নাটক তার মানে পাল্টে যাচ্ছে।
হুম হুম।
নাটক তো এক জায়গায় কখনো স্থির থাকে না, থাকতে পারে না।
তার মধ্যে সাম্রাজ্যবাদের যে পাঠ আমাদের সাধারণ মানুষের মধ্যে ছিল
হ্যাঁ, সাম্রাজ্যবাদের পার্টে আমার মনে হয় যে আরও কত ভয়ঙ্কর হয়েছে, কত।
না, আমি বলছি লোকে যে এনজয় করতে পারছে না একটা পয়েন্টে এসে, তার রাজনৈতিক শিক্ষা নিয়ে বলছি, তার যে ঘটেছিল, তার যে
হ্যাঁ হ্যাঁ, রাজনৈতিক শিক্ষা এবং তাদের কায়দা কানুন, সাম্রাজ্যবাদীদের কায়দা কানুন অনেক পাল্টে গেছে, অনেক সূক্ষ্ম হয়েছে।
হুম, তাহলেও কিন্তু এখনও তো আবার নতুন করে লোকে তারা এটা বুঝতে পারছে না।
হ্যাঁ
আমি বলছি যে ওই যে একটা বোধহয় অন্তরায় হচ্ছিল, যে মাঝখানে যে ছোট ছোট যে ফানগুলো ছিল ভেতরে, যে মজাগুলো, স্যাটায়ারগুলো, তুমি যেগুলো কথার মধ্যে দিয়ে সুরের মধ্যে দিয়ে বার করতো, সেগুলো হয়তো লোকের সূক্ষ্ম জিনিসগুলো হয়তো একটু মিস করছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক।
সেই সূক্ষ্মতা যে মিস করছিল তার কারণ কি তোমার মনে হয় যে রাজনৈতিক যে পাঠ, ধরো যে পাঠ থেকে একটা গণ আন্দোলন তৈরি হয়েছে বা একটা আন্দোলন তৈরি হয়েছে, সেই আন্দোলনে কোথাও বড় বড় ফাঁক এসে গেছিল বলে সেই সূক্ষ্মতাটা
হুম, অবশ্যই অবশ্যই, সে তো আমরা অন্যভাবে দেখতে পাচ্ছি না, চতুর্দিকে দেখতে পাচ্ছি।
হুম
সেখানে অনেক রকমের মানে কি বলবো, মেনো জল ঢুকেছে, নানা রকম উত্থান পতন হয়েছে।
হুম
ন্যাচারালি সেইখানে আর তখন যতটা জোরালোভাবে আবেদনটা করতো, একটুখানি একটুখানি ফ্ল্যাশ দিলেই একদম বাকিটা লোকে নিজের মনের আগুনটা জ্বালিয়ে নিত, সেইটা পাচ্ছে না।
সেইটা সেইটা কমে যাচ্ছে। হুম হুম হুম।
সেটা তো অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আরেকটা জিনিস তোমার মনে হয় যে আমাদের যে একটা বাঙালিদের নাট্যচর্চার ক্ষেত্রে বা ভারতীয় নাট্যচর্চার ক্ষেত্রে বলবো না, যে এই যে অভিনেতা এবং পরিচালক, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু প্রধান অভিনেতা এবং পরিচালক একই ব্যক্তি।
হুম, এটা আমাদের ইন্ডিয়ান একটা,
হ্যাঁ, মানে ইন্ডিয়ান এবং আমি বাঙালিদের মধ্যে যদি আমরা তিনজন যে পিলার আমরা যাদের বলি, হ্যাঁ মানে আমি শম্ভুবাবু, উৎপলবাবু এবং অজিতেশ, তারপরে তুমি, বিভাসদা, হ্যাঁ রুদ্রপ্রসাদ, হ্যাঁ যদি নামগুলো বলি, তুমি দেখবে সবারই প্রধান প্রধান নাটকগুলো কিন্তু তারা প্রধান অভিনেতা এবং পরিচালক।
বাঙালিদের বেশি বোধ হয় আমার মনে হয়, তিনজনেই। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম হ্যাঁ
এই ট্র্যাডিশনটা কি কিন্তু যদি আমরা যদি আধুনিক বিশ্বের দিকে তাকাই, যখন পরিচালক কথাটাকে আবার নতুন ব্যাখ্যায় আমরা পাচ্ছি, মডার্ন ডিরেক্টর, সে কিন্তু আর অভিনেতা হিসেবে সে আর মঞ্চে নামছে না।
হুম হ্যাঁ, ঠিক ঠিক। এটা একটা খুব আলোচনার বিষয়, এটা অনেক আগেই আমার মনে হয়েছে।
এটা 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 কি একটা হুম
হ্যাঁ, অনেক আগেই মনে হয়েছে।
আমি অবশ্য নিজেকে মেন অ্যাক্টর বলি না, আমার গলার কারণেই আমি
হুম। কিন্তু তোমার প্রধান যে সবচেয়ে বড় হিট 1977 জগন্নাথ, এটা তো তুমিই প্রধান অভিনেতা।
হ্যাঁ সেইটা করেছি। সেটাও কিন্তু তার একটা পেছনে একটা ইতিহাস আছে।
হুম।
মানে আমি প্রথমে জগন্নাথ করব বলে আমি যখন নাটকটা লিখছি তখন আমি জগন্নাথ করব বলে ভাবিনি, তার জন্য নাটক
আচ্ছা, আবার কোনো অভিনেতা নেই বলে কি তোমায় করতে হলো?
তাই এবং তাই নাটক লেখ
মানে নাট্যকার, নাটক লেখা হচ্ছে, নাট্যকার নেই বলে, অভিনেতাও তাই, যে পরিচালক নেই তুই তাহলে ভালো পারিস তুই কর, হ্যাঁ, আর অভিনেতাও তাই।
না না, পরিচালকটা তা নয়, পরিচালক সবসময় একদম উপরে বসে আছে।
হ্যাঁ।
পরিচালক সব কিছুকে নাট্যকারকেও গাইড করছে, অ্যাক্টারকেও গাইড করছে।
হুম।
পরিচালক সত্ত্বটা আমার প্রধান এবং সব সময় ডমিনেন্ট।
না, মারিচে তুমি যখন অভিনয় করোনি।
না, জগন্নাথে যেটা হলো, স্ক্রিপ্ট যেটা অরিজিনাল প্রথম লেখা হয়েছিল তার প্রচুর বদল ঘটলো।
হুম।
আমি যখন ঠিক হলো যে আমি করব, তখন জগন্নাথে আরও অনেক সংলাপ ছিল, সেই সংলাপগুলোকে বিভিন্ন চরিত্রের মুখে এবং নাটকের বলটা পাল্টে গেল।
ও,
কমেন্টারি পার্টে
তখন অভিনেতা নাট্যকারকে প্রভাবিত করছে।
অভিনেতা নাট্যকারকে প্রভাবিত করছে।
সেটাই, হ্যাঁ।
জগন্নাথের সংলাপে প্রচুর অংশ
হুম
মূল যে কমেন্টারি করছে, মানে বরুণ যে লিখছে তার থেকে সরাসরি চরিত্রের মুখে চলে গেল।
হুম। বুঝতে পেরেছি। না, তোমার যদি তিনটে সত্তা থাকে, একটা নাট্যকার সত্তা অরুণ মুখোপাধ্যায়, একটা পরিচালক সত্তা অরুণ মুখোপাধ্যায়, একটা অভিনেতা অরুণ মুখোপাধ্যায়, এই তিনটে যখন একসঙ্গে পড়ছে একটা ক্ষেত্রে, তখন একে অপরকে কি ডমিনেট করছে সারাক্ষণ?
এগুলো কিন্তু সব জগন্নাথের ছিল। হ্যাঁ, হুম হুম
ধরুন এই যে তুমি বলছো অভিনেতা নাট্যকারকে ডমিনেট করছে, পরিচালক সবসময় ডমিনেন্ট।
পরিচালক সবসময় ডমিন্যান্ট, পরিচালক এবং নাট্যকার সত্তা তারপরে, এবং অভিনেতা সত্তা আমি বলছি, অভিনেতা সত্তাকে পরিচালক গাইড করছে, হ্যাঁ গাইড করছে, তার জলজান্ত প্রমাণ তো জগন্নাথ।
আচ্ছা। হুম হুম। সেটাই।
এবং জগন্নাথে আমি একটা কথা তখন বলেছিলাম, বলবো, মারিচ 15 দিনে লেখা হয়েছিল, Jagannath it took 10 years.
হুম হুম।
Jagannath প্রথম পড়ে, ট্রু স্টোরি অফ আকিউ পড়ে যখন আমি খুব লুসুন, যখন আমার মানে চকমক করে উঠেছিলাম, সে তারপরে আমার বহু বছর লেগেছে জগন্নাথ একটু, এবং একটু একটু কখনো কখনো এক পাতা দু পাতা লিখেওছি, কিছুই না।
এটা লুসুন চৈনিক লেখক। হুম হুম হুম।
এবং জগন্নাথ অদ্ভুত হচ্ছে, জগন্নাথের প্রথম থেকে শুরু করে নাটকটা শেষ এভাবে লেখা হয়নি। ইন্টারভ্যালের পরে ফার্স্ট যে সিনটা সেটা অনেক আগে লেখা, নাটক তখন শেষ থেকে অনেক দূরে।
আচ্ছা,
মানে নাট্যকার হিসেবে আমায় কত কসরত করতে হয়েছে, যার জন্যে নাট্যকার সত্তা নিয়ে আমি আর না।
কিন্তু তুমি নিজেকে কোন সত্তাটাকে সবচেয়ে বেশি জোর দেবে? পরিচালক সত্তায়, মানে অরুণ মুখোপাধ্যায় পরিচালক।
অবশ্যই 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 সে বিষয়ে কোনো সন্দেহই নেই।
হুম হুম হুম
এবং নাট্যকার সত্তাও মানে এখনও পর্যন্ত বলছি, যেমন পুতুল নাচের ইতিকথা কত পরিশ্রম যে করতে হয়েছে, আনন্দের পরিশ্রম ঠিকই, কিন্তু পরিশ্রম মানে একবার লেখা, আবার লেখা, আবার ফেলে দেওয়া, আবার এই পছন্দ, এই পছন্দ করছে না কে, ডিরেক্টর পছন্দ করছে না।
আচ্ছা।
অর্থাৎ আমার এক এক সময় মনে হচ্ছে যে আমি যে ডিরেক্টর, আমি যে নাটক পছন্দ করব সেই নাটক লেখার ক্ষমতা আমার আছে কি?
হুম
এই প্রশ্ন আমাকে বারে বারেই ফেস করতে হয়েছে।
হুম
নেই। আমি পরিচালক হিসেবে যে নাটকটা পেলে একবার গদগদ হয়ে যাব, সেই নাটক লেখার ক্ষমতা আমার নাট্যকার সত্তার নেই।
হুম।
সেই জন্য আমি অনুবাদে গেছি।
কিন্তু তুমি নাটক পছন্দ, কিন্তু অন্য নাট্যকারের নাটক পছন্দ হচ্ছে না বলেই তো তুমি নিজেই নাটক লিখতে বসছো নাকি?
এই যে বারবার অনুবাদে যাই, হ্যাঁ সেটাও তো সত্য, কিন্তু আমি বিদেশি নাটক যে এত অনুবাদ করেছি এবং করিনি এরম অনেক বেশ কিছু নাটক প্রযোজনা করিনি, তবু অনুবাদ করেছি, সেটা আমার ভালো লাগার কারণে, এবং যদি কোনোদিন করা যায় এইটাই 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 এইটাই
হুম। অনুবাদ করে রেখেছো, বেশ, এটাই রাখা। না, তোমার অত একদম শেষ পর্যায়ের যে ধরো গত 20 বছরের যে নাট্যচর্চা বা নাট্য অনুশীলন, সেটা মূলত কিন্তু পুতুল নাচ বাদ দিয়ে সবকটাই বিদেশি নাটক, তাই তো?
হ্যাঁ
পুতুল নাচের ইতিকথার বাদ দিয়ে কোনটা?
না, একটা হচ্ছে ওই মানুষ কিংবা কোলবালিশ, ওটা ওটা ছোট নয়, ওটা 1.5 ঘন্টার নাটক।
ছোট নাটক, হ্যাঁ, স্বপ্নময় চক্রবর্তীর গল্প থেকে, 1.5 ঘন্টার নাটক।
হ্যাঁ
আচ্ছা, না বাকিগুলো কিন্তু সবই প্রায় বিদেশি নাটকের অনুবাদ।
তাই হবে।
আচ্ছা, আরেকটা জিনিস তো, ধরুন অজিতেশবাবু was very famous for his adaptations, উনি বঙ্গীকরণ করতেন, আবার সৌমিত্রবাবু চট্টোপাধ্যায়ও বঙ্গীকরণ করতেন।
হ্যাঁ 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 হুম,
তুমি তোমার ইংরেজি নাটক বা বিদেশি নাটক বঙ্গীকরণ, মানে ভালো মানুষের বলে বঙ্গীকরণ করো, কিন্তু পরবর্তীকালে তোমার ম্যাচিউরিটির একদম শেষ পর্যায়ে এসে তুমি একদমই বঙ্গীকরণের দিকে যায়নি, সেটা কেন তুমি বঙ্গীকরণ করোনি?
বেশিরভাগ নাটক ভঙ্গি, হ্যাঁ হ্যাঁ হুম হুম, এটা পরিষ্কার একদম।
হুম
বঙ্গীকরণ করতে গিয়ে যে কতগুলো অ্যাডজাস্টমেন্ট করতে হয় তার একটা প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে আমাদের ভালো মানুষের পালা, গুড পার্সন অফ সেলসম্যানের যে নায়ক, সে ওখানে পাইলট।
হুম হুম
ওদের দেশের সামাজিক কাঠামোতে একজন মানে মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত হয়তো পাইলট হতে পারে। আমাদের দেশে কিন্তু পাইলট যদি কাউকে বলা হয় তাহলে সে আপার স্ট্রাটায় চলে গেল।
হুম। না, সে অন্য একটা বর্গ, হ্যাঁ, অন্য একটা বর্গ একদম, হ্যাঁ।
সেইটা মেলাতে, এই যে মেলাতে হবে, কিসের দোকান করবে? গুড পার্সনে ওখানে মানে এর দোকান, আফিমের দোকান। আফিম মানে ব্রেস্টের ডায়ালেকটিক্সটা কোথায়?
সেটা চাইনিজ ব্যাকগ্রাউন্ড বলে আফিমের দোকানটা।
শুধু চাইনিজ বলে নয়, শুধু চাইনিজ বলে নয়, আফিমের দোকান যত ফেঁপে ফুলে উঠবে তত তার টাকা আসবে, তত সে অন্য লোকের ভালো করতে পারবে, ভালো মানুষ।
হুম হুম।
কিন্তু আফিম
এবং তার সঙ্গে এই আফিমের যে বিখ্যাত মানে কলোনিয়াল ইতিহাস, আফিমের তো একটা ইতিহাস রয়েছে।
কলোনির ইতিহাস শুধু নয়, মানুষের স্বাস্থ্যের পক্ষে হানিকর।
হুম। হ্যাঁ, সেটাই তো, কলোনিয়াল ইতিহাস তো সেই জুড়ে আছে এখানে।
সেই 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 খারাপটা ওইদিকে খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না সেইটার জন্য তুমি বলছো যে
এখানে আমি ফুলের দোকান করলাম, এখানে আমি চা পাতার দোকান করলাম, কিছুতেই যাচ্ছে না, যাচ্ছে না।
যাচ্ছে না, সেটা হচ্ছে না, ওটা করা যাচ্ছে না। হুম
অ্যাডাপ্টেশন করার আমি বিরোধী,
হুম। তুমি অ্যাডাপ্টেশনের এই ক্ষেত্রে বিরোধী আর কি, মানে তুমি অ্যাডাপ্টেশন করতে চাও না।
অ্যাডাপ্টেশন আমি করতে পারি না বলে বিরোধী,
আচ্ছা, করতে পারো, ঠিক আছে। বা তোমার মনে হয় যে অ্যাডজাস্টমেন্ট।
মেলাতে পারি কেন অজিতেশবাবু চেখব মঞ্জরি, আমার মঞ্জরি অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, তুমি ব্রেক তো একটাই করেছো,
কোথায় মা, মাদার তিনভাবে করেছি।
মা তো, হ্যাঁ মা করেছো। মা is not, মানে ব্রেক্ট বলতে আমরা যা বুঝি মা কিন্তু সেই ব্রেক্ট নয়।
গোর্কি ব্রেস্ট, হ্যাঁ গোর্কি ব্রেস্ট,
না বলছি ও তো one of the best plays নয়, ব্রেক্টের মাদার
তার প্রথম ব্রেস্টের নাটক পশ্চিমবঙ্গে আমি বোধ হয় বলছি প্রথম করেছি।
প্রথম করেছো,
Exception and the rule, Soumitra চট্টোপাধ্যায়ের অনুবাদ, বিধি ও ব্যতিক্রম, হাওড়াতে তখন চেতনা তখন কোথায়, হাওড়ার আইপিটিএ করেছিল এটা, দ্বিতীয় ব্যতিক্রম।
বিধিও ব্যতিক্রম, বিধিও ব্যতিক্রম। আচ্ছা না সেটা বলছি, সেটা তুই করেছো, কিন্তু আমি বলছি যে ব্রেক্ট তুমি মাদার আর এই দুটো, তুমি ব্রেক্টের এত কথা বলছো, তুমি ভালো মানুষের পালা করেছো আর পরে মাদার করেছো,
মাদার করেছি, আর অনুবাদ করেছি মাদার কারেজ, অনুবাদ করেছি Saint John of the Stockyards.
এগুলো প্রযোজনা করনি।
না, প্রয়োজন হয়নি।
আচ্ছা, জগন্নাথে তোমার যে আইকনিক চরিত্রায়ন জগন্নাথের, 77 থেকে তুমি শেষ করেছো 2013-14 বোধ হয় জগন্নাথ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
একটা চরিত্র এতদিন ধরে করার জন্য তোমার কোনো নিজের মেকানিক্যাল লাগেনি চরিত্রটা করতে একটা পয়েন্ট?
অভিনয় করতে না না না, একেবারেই না, একেবারেই না।
হ্যাঁ, কোনোদিন মনে হয় না তোমার? হুম
এবং আমার জগন্নাথের যে বডি ল্যাঙ্গুয়েজের প্রয়োগটা, এটাও একটা মানে রহস্য বলবো না, এটা একটা ইতিহাস আছে।
হুম
ছোটোবেলায় আমি জিমন্যাস্টিক করেছি কয়েক বছর, সেই জিমন্যাস্টিকের ফল কিন্তু পেয়েছি।
আচ্ছা,
এবং আমার কণ্ঠের দুর্বলতা
ছোটবেলার জিমন্যাস্টিক তুমি অত বছর পরে তার শরীরে ছিল?
নিশ্চয়ই তার মাসেলগুলো কয়েক বছর করেছিলাম তো, সেটা গিয়ে যখন আমি দেখলাম যে আমার বডি এত এত রিয়্যাক্ট করে, যা করতে চাই তাই খুব বডি পারমিট করছে,
আচ্ছা, হুম। এবং গলার তোমার সমস্যা আছে বলে কি শরীরটাকে বেশি ব্যবহার করছো?
একদম একদম অবশ্যই শরীরটা ব্যবহার করা, এবং সেটাই হয়ে গেল জগন্নাথের মানে ক্যাপিটাল, জগন্নাথের মূলধন হয়ে গেল।
হ্যাঁ, 20 বছর ধরে জগন্নাথ করার তোমার গোটা এতে কোনো সময় অভিনেতা হিসেবে অবসাদ জাগেনি কখনো?
অবসাদ তো জাগেইনি,
আচ্ছা,
মানে অভিনেতার যে টেনশন যেটাকে বলে, অভিনেতার একটা টেনশন আছে, সেই টেনশনটা আমি এখনও ফিল করি।
হুম হুম,
মানে শোয়ের আগে একটা
সেটাই তো একটা ক্রিয়েটিভ, সবচেয়ে বড় ক্রিয়েটিভ টেস্ট, পরীক্ষা।
সেই অবশ্যই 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 অবশ্যই
ধরো একটা পয়েন্টের পর আমি পরিচালক হিসেবে চেতনায় কাজ করতে শুরু করলাম, সেটা প্রায় দীর্ঘ 10-12 বছর।
হ্যাঁ হ্যাঁ
তার আগে আমি তারপর তৃতীয় সূত্র করেছি, তারপরে নীল করেছে।
হুম
তোমার হাতে চেতনা গড়া এত বছরের, তোমার কি মনে হলো তুমি সিংহাসনচ্যুত হয়ে গেলে, অন্য কেউ এসে চলে এলো?
হুম না, এখানে তো আমার একটা থিওরি আছে, সেটা ছাপিয়ে বেরিয়েছিল।
হুম হুম,
সেই থিওরিটা হচ্ছে এই, তুমি দল তৈরি করেছো, দলের সবথেকে বেশি মদত তোমার, সবাইকে জুটিয়েছো, অমুক করেছো তমুক করেছো, দলের অধিকারও তোমার বেশি। কিন্তু কেউ যদি যোগ্য লোক থাকে, সবথেকে ভালো হচ্ছে তাকে বলা, কানে কানে বলা যে তুমি কেটে পড়ো এবার, তুমি এবার অন্য জায়গায় গিয়ে পরিচালনা করো, কারণ আমি এখনও বসে যাবার সিদ্ধান্ত নিইনি, তুমি করো।
নেই নি।
কিন্তু তারপরেও যদি করে এবং সে যদি যোগ্য হয়, তখন তুমি নিজে ছাড়বে কিনা ভাববার প্রশ্নটা এসে পড়ে।
হুম আচ্ছা।
তো আমার এরকম ডাল পিরিয়ড কিন্তু এই তোর ডিরেক্টর হয়ে ওঠার যে সময়টা আর কি, সেখানে আমার ছেলে বলে একটা ব্যাপার আছে, দেখি পারে কিনা, পারে কিনা মানে যথেষ্ট ভালোভাবে যখন পারলো, তখন আমার পিতা সত্তা এবং পরিচালক সত্তা দুটোর মধ্যে একটা দ্বন্দ্ব হলো।
হুম হুম
সেই কারণে আমি বসেছিলাম তা নয়, কিন্তু বসে থাকার ইতিহাস এর আগেও আছে, 2-3 বছর করে গ্যাপ, একটা ডাল পিরিয়ড।
সেটা তো ক্রিয়েটিভ ব্লক, রাইটার্স ব্লক বা ক্রিয়েটিভ ব্লক।
সেই এখানে একটু বেশি সময় লেগেছে এবং তার মধ্যে একের পর এক চেতনা কাজ করে যাচ্ছে। মানে সেকেন্ড ওয়েভ, তুই থার্ড ওয়েভ সেদিন বলছিলি না, সেকেন্ড ওয়েভ নীল, থার্ড ওয়েভ এসে নীল এখন চেতনাকে একদম ধরেছে।
হ্যাঁ, আমি সেকেন্ড ওয়েভ, হ্যাঁ, নীল থার্ড ওয়েভ,
কই আমার কোনো আফসোসের কিন্তু জায়গা নেই, আফসোসের জায়গা নেই।
কিন্তু তুমি তো এখনো কাজ করছো। হুম।
যদি ফাঁকা হয়ে যেত তাহলে যে শূন্যতা, ফাঁকা হলেই আমি এক্ষুনি ঝাঁপিয়ে পড়ে করতে পারবো এরকম কোনো গ্যারান্টি তো নেই। যে এগিয়ে এসে করছে এবং সাকসেসফুলি করছে, চেতনার যে স্ট্যান্ডার্ড সেই স্ট্যান্ডার্ডটাকে মেনটেন করে করছে, সেখানে যদি আমি সেই জায়গা না দিই তাহলে ইতিহাসের কাছে তো আমি অপরাধী থেকে যাব।
আচ্ছা, তোমার 50 বছরের দীর্ঘ, যদি 50ই ধরে নিই, আমার মারির সংবাদ থেকে যদি আমি ধরি তোমার শুরু, এই 50 চেতনার হবে আর 2 বছরের মধ্যে।
হুম হুম হ্যাঁ,
তুমি বাংলা নাট্যচর্চার ইতিহাসে একদম অনন্য একটি নাট্য ব্যক্তিত্ব হিসেবে কোন দিকটা তোমার মনে হয় যে how you want to be portrayed in history, history তোমার কোন দিকটা জোর দিলে তোমার সবচেয়ে মনে হবে যে এই দিকটা যেন জোর পায়, আমার নাট্যকীর্তির যখন মূল্যায়ন হবে এই দিকটা যেন জোর পায়, সেটা তোমার কোনো মনে আছে?
মুশকিল হচ্ছে নাটক তো থেকে যাবে, সে প্রিন্টেড আকারেই বা যাই হোক থেকে যাবে, তো নাটক থাকে, অভিনয়ও থাকে না, পরিচালনাও থাকে না।
হুম
পরিচালনার ভিডিও করলেও তার নাটকের পরিচালনার যে সূক্ষ্মাতি সূক্ষ্ম নানা রকম ক্রস কারেন্টস, সে ভিডিওতে ধরা সম্ভব নয়।
হুম সেটা বোঝা যাবে না। হুম হুম
অভিনয়েও তাই, অভিনয়ও তাই। নাটকটা থেকে যাবে, নাটক মানুষ পড়তে পারবে। তখন আমার অনেক অনুবাদ নাটক এখনও ছাপানোও হয়নি, এমনি বাড়িতে রাখা আছে।
হুম হুম
এখনও আমি সময় পেলে মানে ভালো লাগলে, কোনো একটা ছোটো গল্প ভালো লাগলো, বিভূতি ব্যানার্জির কোনো একটা ভালো লাগলো, নাটক করে ফেলি।
নাট্যরূপ করে ফেললো
যদি হয় হবে, না হয় না হবে, আমি করব বলে নয়।
না, তার মানে তো একটা গন্ডগোল থেকে যাচ্ছে ইতিহাসের ক্ষেত্রে।
না, আমার কথাটা এখানটায় আমি তোকে বলি যে আমি এমন কোনো নাটক প্রবল বাসনা করতে পারলাম না, এ দিন চলে যাচ্ছে, আর আমি কতদিন বাঁচবো, আর কতদিন কাজ করব, এরম অবস্থা আমার হয়নি।
হুম হুম
মানসিক এই অবস্থাটা আমার হয়নি।
হুম
আমি একটা প্রজেক্ট নিয়ে বসে আছি, বাপরে করতে পারছি না, আমি ছটফটানি নেই।
করতে পারছো না,
এই ছটফটানি আমার ওই পুতুল নাচে যে বড় কাজ করেছি, তারপরেও যে বিদেশি নাটকগুলো নির্ণয়, আপনি কোন দিকে, মানুষ কি যে করেছি, তাতে আমি যথেষ্ট স্যাটিসফাইড।
বা তুমি তারাশঙ্করের কবি নিয়েও কাজ করছো,
তার সঙ্গে কবিতা নিয়ে কাজ করছি মানে কি, মানে আজকেও করেছি, আজকে করিনি, কাল তাতেও গান আছে এবং কবিকে ট্যাকেল করা, বাবা কি, কিন্তু কি আমোদ।
সেটাও তো অনেক গান আছে। না তাহলে আমরা আমার যে মূল প্রশ্নটা যেটা ছিল যে তোমার শেষ পর্যন্ত নাট্যকারটাই,
হ্যাঁ, আমি এখন যদি কবিটা গুছিয়ে করতে পারি, একটা গুছিয়ে, কিন্তু আর তার জন্য কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ,
কবি যদি আমি সত্যিই করতে চাই,
তাহলে চেতনার 50 বছরে কবি হবে এরকম একটা আশা করছি, হতে পারে
চেতনার 50 বছরের কবি হতে পারে। আমার নীল তো অনেকগুলো প্রজেক্ট, না নীল প্রজেক্ট করতে একসঙ্গে অনেকগুলো প্রজেক্ট তো হবে না,
না? নীল যা করছে তা আমি তোমার কথা জিজ্ঞেস করছি না, তুমি তো বলছো আটকাবে না কিছুতে, চেতনাই হোক আর যেই হোক, তোমার যদি করতে ইচ্ছে করে, তুমি যদি প্রস্তুত থাকো, যে কোনো জায়গাতেই হতে পারে।
তাহলে কবিটা দেখা যেতে পারে, না করলে একদম খুব যে দুঃখ পাবো তা নয়, কারণ নাটকটাকে এখনও কবজা করতে পারিনি, স্ক্রিপ্টটাকেই কবজা করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, জগন্নাথের ফাঁসি হয়েছে এবং জগন্নাথকে বিপ্লবী হিসেবে ফাঁসি দেওয়া হচ্ছে, এবং যেহেতু নন্দর সঙ্গে ওর একটা চিরকালীন একটা এক ধরনের যে ঝগড়া এবং কম্পিটিশন বলা যেতে পারে, সেইখানে নন্দর থেকে যে ওর যে নন্দ বিপ্লবী দলে যোগ দিয়েছে, কিন্তু ও অনেক বেশি বড় হয়ে গেছে কারণ ওর ফাঁসি হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে বলে এবং ভুল কারণে, ও বিপ্লবী নয়, কিন্তু শেষ দৃশ্যটা জগন্নাথ এই কয়েদির পোশাক পরে, আমার মনে আছে এখনও, তোমার এই সিঁড়ি বেয়ে উঠে ওই উপর থেকে একটা ফাঁসির দড়ি ঝুলতো, আর ঠিক নিচে ওই হাঁড়ি কাঠের ওই সেটটা থাকতো যেখানে বলি হয়, সে হাঁড়ি কাঠটা ফেলে একটা অদ্ভুত ইমেজ তৈরি হতো, নিচে হাঁড়ি কাঠ, উপরে ফাঁসির দড়ি, মাঝখানে তুমি কয়েদির পোশাকে।
হ্যাঁ, নন্দ সমর দাসকে মেরেছে, তোমরা বিপ্লবীরা পাশে থাকলে আমিও মারতে পারতাম, আরও অনেক অনেক কিছু করতে পারতাম। নন্দ এখন বিপ্লবী দলের হয়ে কাজ করছে, তার নামে ৫,০০০ টাকা পুরস্কার। তাতে কি আমার মতো তো ফাঁসিতে ঝুলতে পারেনি সে, আমাকে হারাবে নন্দ।
ওই গানটা তুমি গাও না, যেটা মারির সংবাদে এই জগন্নাথের দূর না, ও মনোতন নয়, যেটা হচ্ছে মানে যেটা বারবার ফিরে ফিরে আসে, যে ও শৈশবের গান।
অমনতর প্রকৃতির কত লীলা, মানুষের কত রূপ, মানুষের কত রূপ, বাঁচতে যে কি সুখ রে, বাঁচতে যে কি সুখ, বাঁচতে যে কি সুখ রে, বাঁচতে যে কি সুখ।